রাগ মানুষের অনেক গুণ নষ্ট করে দিতে পারে। এগুলোর মধ্যে কিছু উল্লেখযোগ্য গুণ হলো ধৈর্য। রাগ মানুষকে অধৈর্য করে তোলে। তারা ছোটখাটো বিষয়েও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সবকিছুই তাড়াতাড়ি করতে চায়। শান্তি। রাগ মানুষের মনকে অশান্ত করে তোলে, সব সময় ক্ষিপ্ত হয়ে থাকে। রাগ মানুষের পারিবারিক ও সামাজিক সম্পর্ক নষ্ট করে দেয়, প্রায় অন্যদের সাথে ঝগড়া করে এবং তাদের ক্ষতি করে। স্বাস্থ্য। রাগ মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটি উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও অন্যান্য রোগের কারণ হতে পারে। রাগকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। এটি আমাদের জীবনকে সুখী এবং সুস্থ করে তুলতে সাহায্য করে। রাগ কমানোর কিছু উপায়: গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। দূরে সরে যান। যদি আপনি রাগ অনুভব করেন তাহলে সেই জায়গায় থেকে দূরে সরে যান। গণনা করুন, এক থেকে দশ পর্যন্ত গণনা করুন। কিছু ভালো চিন্তা করুন। কোনো সুন্দর স্মৃতি বা ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে চিন্তা করুন। ব্যায়াম করুন। ব্যায়াম করলে মন শান্ত হয় এবং রাগ কমে যায়।